আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আজকে আমরা ভিটামিন ডির অভাব বা ঘাটতি নিয়ে আলোচনা করব। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য এসেনশিয়াল একটি ভিটামিন। একে ডাক্তারি ভাষায় বলে, মেডিকেল টার্মে বলে অস্টিও ম্যালাসিয়া। অস্টিওম্যালাসিয়া। এই ভিটামিন ডির অভাবে আমাদের যে বোনগুলো আছে, হাড়গুলো আছে, এগুলো সফট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায় আমাদের বোন, সহজেই ভেঙে যায়। ভিটামিন ডির অভাবে বাচ্চাদের ক্ষেত্রে র্যাকাইটিস তৈরি হয়। বিভিন্ন মিনারেলের যে ঘাটতি, তার সাথে ভিটামিন ডির একটা সম্পর্ক আছে। এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ভিটামিন ডি ঘাটতির পিছিয়ে কারণ হলো সানলাইটের অভাব, রোদের অভাব। যদিও এখন আমরা অনেক কিছুই ব্যবহার করি, এটা ডিজেনারেটিভ একটা সমস্যার দিকে আস্তে আস্তে নিয়ে যায়। যাদের কিডনি ডিসঅর্ডার আছে তাদের ক্ষেত্রে ভিটামিন ডির ঘাটতি হয়, প্রচুর পরিমাণ মিনারেল তাদের বের হয়ে যায়। ভিটামিন ডি প্রধান যে কাজটা, খুব গুরুত্বপূর্ণ কথা, হয়তো ভিটামিন ডির অভাবে আপনার বোন সফট হলো ঠিক আছে, কিন্তু এর প্রধান কাজ হলো আমরা যে ক্যালসিয়াম, যে ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ আমাদের হাড়ের জন্য, এটাকে ভিটামিন ডি ছাড়া অ্যাবজর্ব করা যায় না। যত আপনি ক্যালসিয়াম খান না কেন কোনো লাভ হবে না। তো এই বোন হেলথকে ঠিক রাখার জন্য ভিটামিন ডি খুব এসেনশিয়াল। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় জেনেটিক থেকে এই ভিটামিন ডির ঘাটতিটা তৈরি হয়। এজন্য আমরা বলি ভিটামিন ডি এসেনশিয়াল যদি আপনি আপনার হাড়কে ঠিক রাখতে চান। অবহেলা করার কোনো সুযোগ নেই। ভিটামিন ডির ঘাটতির কারণে ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না, ক্যালসিয়াম অ্যাবজর্ব না হলে শরীরে নানান ধরনের সমস্যা তৈরি হবে, পেইন রিলেটেড আমরা বিভিন্ন সমস্যায় ভুগতে থাকব। এজন্য এক্স রে এবং ভিটামিন ডি টেস্ট বোন মিনারেল ডেন্সিটি স্ক্যান করতে হবে, যেটাকে বিএম বিএমডি বলে। এই টেস্টে তিনটা টেস্ট আমি বললাম, এই তিনটা টেস্ট করে দেখতে পারেন ভিটামিন ডির ঘাটতি আছে কিনা। তবে আমাদের চিকিৎসা আল্লাহর রহমতে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে যে ডিজিজগুলো হচ্ছে এবং ভিটামিন ডি সহজে যাতে অ্যাবজর্ব করা যায় এবং সেটা গ্রহণ করা যায় সেই ব্যবস্থা আমরা আমাদের ওষুধের মাধ্যমে করে দিচ্ছি। তবে অবশ্যই সানরের সাথে আপনাদের সম্পর্ক তৈরি করতেই হবে, সেটা চিকিৎসা করলেও করতে হবে, না করলেও করতে হবে। ভিটামিন ডির কারণে যে অভাব, যে ক্ষতি হয়েছে, ডিজেনারেটিভ চেঞ্জ হয়েছে, সেটা মেডিসিনের মাধ্যমে পূরণ করা সম্ভব। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ থাকেন। কোনো সমস্যা অসুবিধা আপনাদের সুস্থতাই আমাদের কাম্য। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।